WhatsApp ভাই ব্রাদার, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। তো নিয়ে আসছি Motorola Edge 50 Fusion 8 GB 128 GB এই ভরে ভাই নিতে আসছে এই ফোনটা। অবশ্য Motorola প্রত্যেকটা ফোন প্রত্যেকটা ভেরিয়েন্টই কিন্তু আসলে কাস্টমারের জন্য একটা রুচিসম্পন্ন ফোন, কারণ যারা ইউজ করেন তারাই জানেন যে ফোনটার লুকিং কেমন বা এটার স্টেবল কেমন বা ফিডব্যাক কেমন Motorola ফোন। কারণ Motorola ফোন সেই মনে করেন যে অনেক আগের ফোন ছিল, এখন আবার মার্কেটে মোটামুটি কাস্টমারদের রিভিউ, কাস্টমারদের চাহিদা অনুযায়ী ভালো একটা প্রোডাক্ট তৈরি করতেছে। প্রত্যেকটা প্রোডাক্টই অ্যাভেলেবেল রয়েছে, প্রত্যেকটা প্রোডাক্টই রিজনেবল প্রাইসে রয়েছে। তো বড় ভাই কোথা থেকে আসছেন?
মোহাম্মদপুর।
মোহাম্মদ থেকে আসছে। নাম কি ভাইয়া?
আরিফ।
আরিফ ভাই। আর ভাইয়ার নাম? আর বোন আর ভাইয়ার ওয়াইফ। যাই হোক, ঠিক আছে, এটা এখন আনবক্স করি। এটা হচ্ছে মাল্টি ব্লু কালার, এটা 5G phone, অনেক সুন্দর, সব দিক থেকে বেস্ট। খোলার সাথে সাথে আমি ফিচার্সগুলো বলে দিচ্ছি। আনবক্স করো, নেন আরিফ ভাই আনবক্স করেন, কাটেন। উল্টো হয়ে গেছে কাটারটা।
উল্টা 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 এরকম করো। হ্যালো, বলো। চেকিং চেকিং।
তো Motorola ফোন মূলত হচ্ছে আপনার প্রসেসর অনেক সুপার একটা প্রসেসর, আর আপনার 50 মেগাপিক্সেলের ক্যামেরা, ব্যাক ক্যামেরা, আর হচ্ছে কার্ভ ডিসপ্লে ফোন, বেস্ট একটা ফোন, অস্থির একটা ফোন।
নগদে তো কোনো মেসেজ আসে না। অ্যাক্টিভ নাই Motorola. আমার নগদে কোনো মেসেজ আসে না এখন। আবার এই মোবাইলে অ্যাপও নাই, মানে অ্যান্ড্রয়েডে ছিল।
কোয়ালিটা খুলে ফেলান, সাথে কি কি দিচ্ছে একটু দেখান। এখানে কত ওয়াটের অ্যাডাপ্টার কি, ঠিক আছে,
সুন্দর আছে।
লেদার শেপ পিছনে।
হুম।
এই হচ্ছে ভাইয়ার ফোন, ভাইয়া পছন্দ করেছে, অসংখ্য এক মানে সুন্দর ডিজাইনের মধ্যে 50 মেগাপিক্সেল। আরো কয়েকটা কালার ছিল, গ্রিন কালার আর আছে ম্যাজেন্টা কালার, রেড কালার যেটা। তো ভাই বলতেছে না, যেহেতু ভাইও ব্যবহার করতে পারে এই জন্য এই কালারটাই নিয়েছে। In display fingerprint, curve display phone, 5000 battery, dual SIM, type C by type C cable, মানে সব দিক থেকে বেস্ট। নেন অ্যাক্টিভ করেন ভাই। আর কি কি দিচ্ছে সাথে?
যে কেবল
কেবল দিচ্ছে, আর একটা আপনাকে না কাভার দিবে কোম্পানি দিচ্ছে ভাই।
চার্জার, কাভার, কভার দিছি আগে ফোন বড়
আইফোন কোম্পানি তো কিছুই দেয় না ভাই, শুধুমাত্র ফোনটা দিয়েই খালাস।
ও ওয়াও, ও পৃথিবীর প্রথম ফোন, মানে সেলিং ফোন কোনটা ছিল জানেন?
সুন্দর আছে।
ফোনটা।
Motorola রই ছিল।
হ্যাঁ আচ্ছা আচ্ছা। এই হচ্ছে চার্জার, 68 ওয়াটের একটা অ্যাডাপ্টার কোম্পানি দিয়ে থাকে, 68 ওয়াট সুপার একটা চার্জার, খুব দ্রুত চার্জ হওয়ার জন্য, 5000 এমএচের ব্যাটারি চার্জটা খুব দ্রুত হওয়ার জন্যই আপনি 60 ওয়াটের একটা অ্যাডাপ্টার দিচ্ছে।
ইংলিশ ইন্ডিয়া দেখাইছে। হ্যাঁ, ইংলিশ ইন্ডিয়া হ্যাঁ, আমেরিকা আসছে তো ভাই।
সাথে দিচ্ছে আপনাকে একটা ট্রান্সপারেন্ট মতো সাদা, অর্থাৎ কালার সাথে মিলিয়ে, যেহেতু মোবাইলটা হচ্ছে আকাশি কালার, আপনার ব্যাক কভারটা আকাশি কালার, লেদার শেপের ফোন।
বাংলাদেশ না, ইংলিশ রিজিয়ন। আমেরিকান। এই দেখো।
অ্যাক্টিভ করতেছে ভাইয়া, অ্যাক্টিভের পরে দেখাচ্ছি ক্যামেরা লুকটা কিরকম। ঠিক আছে, তো ভাইয়ার ফোন ভাইয়া অ্যাক্টিভ করছে নিজে নিজেই। এটা হচ্ছে Motorola র, যেটা বললাম যে 5000 এমএচের battery, 32 megapixel front camera, back camera 50, Snapdragon processor 7 Gen 2, মানে কি বলবো, বেস্ট একটা ফোন হচ্ছে Motorola।
hello, হ্যাঁ বলো। কি হয়েছে?
এখন একটু ক্যামেরাটা আমি লুক দেখাই, যে Motorola র ক্যামেরা, যে 50 মেগাপিক্সেলের যে ক্যামেরার ফোন, একটু দেখাই, জুম করে দেখাচ্ছি।
মাত্র কিনছি। ঠিক আছে,
2x zoom, এই যে জুম, আপনি জুম যদি করতে চান আপনি কিন্তু জুম করতে পারবেন ইচ্ছা করলে।
তাহলে ওনার এটা কি হইলো?
দেখেন একদম neat and clean, zoom photo দিকে যেগুলো একদম ক্লিন। তো এই হচ্ছে ফোন Motorola র বেস্ট একটা ফোন, ভাইয়াদের পছন্দ হয়েছে ইনশাল্লাহ। তো যারা এই ফোনগুলো পারচেস করতে চান তারা চলে আসতে পারেন বসুন্ধরা বেসমেন্টের 62 নম্বর ফোন স্টোরতে, অথবা স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, চাইলে সেই নাম্বারে যোগাযোগ করতে পারেন। ঢাকার বাইরেও ফোন পারচেস করতে পারেন কুরিয়ারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেস্ট অফ লাক।
মানুষজন দেখলে বলবো গরুর মতো।